দেখো না এই অকাল শ্রাবণ নেমেছে আজ হাজার বারণ মেনে।
সুপ্রভাত বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও রয়েছি বোনের বাড়িতে এবং আজকেও সারাটা দিনই বোনের বাড়িতেই কাটাবো। কালকে সারা দিনটা কাটিয়ে কালকে বিকেলবেলায় ফাইনালি বাড়িতে যাচ্ছি। তো বাড়ির জন্য মনটা খারাপ লাগে, বিশেষ করে আমার মিঠুর জন্য, কারণ মিঠু তো মা মা করতেই থাকে, মা ছাড়া কিছু চেনে না। আমি না থাকলে না এক দানাও খায় না। তো এটা নিয়ে সত্যি ভীষণ চাপের, ওটা ওই জন্যই একটু কষ্ট হয় আর কি। জানি মায়েরও খুব কষ্ট হচ্ছে, একা হাতে সবটা সামলাতে হচ্ছে। তবে মাকে বলে এসেছি খুব বেশি মোছামুছির দরকার নেই, এতটা জায়গা আর আমার ঘরে তো হাতই দিতে হবে না, কিচ্ছু করতে হবে না আমার ঘরে, শুধু একটু রান্নাবান্নাটা করো, ঠাকুর দেখো, ব্যাস সময় মতন খাওয়া দাওয়া করো। তো এই তো ব্যাপার। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, জানি না কালকের দিনটা আবার কেমন যাবে, বাড়ি ঠিকঠাক পৌঁছতে পারবো কি না। মনে হচ্ছে যেন কত দূরে যাবো, তাই না? তা নয়, তবে কি বলতো, যেহেতু আমরা এরকম হাফ হাফ ভাবে যাই, মানে হাফ টুকটুকিতে গিয়ে তারপর ব্রিজটা পার হয়ে আবার টুকটুকি ধরে বাড়িতে যাই। টুকটুকিতে থাকাকালীন অবস্থাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই যে হাঁটতে হবে যতটা টাইম, সেই সময়টাতেই আর কি একটুখানি প্রবলেম, ভিজে যেতে হবে। আমি তো ছাতা আনি, মা কিন্তু আনিনি, মা কিন্তু হাতে করে ছাতাটা ঠিক নিয়ে এসেছে। তো যাই হোক, চলো এদিকে চা করে নিয়েছি। ওদিকে তো গল্পের আসর বসে গেছে, মা, বোন, বিষ্ণু, বাবান এদিকে ব্রাশ করছে, আর আমি এদিক ফাঁকে চাটা করে নিলাম। ঘড়িতে কিন্তু অনেক বাজে, প্রায় 8:45। তো চলো ব্লগটা শুরু করে দিলাম, সারাটা দিন পাশে থাকো, কি করছি না করছি সবটাই শেয়ার করব।
তো এই যে 4 কাপ চা করে নিয়েছি, আমার, মায়ের, বাবানের এবং বোনের। বিষ্ণু তো একদমই চা খেতে চায় না, গ্যাস অম্বলের প্রবলেমটা ওর ভীষণই হচ্ছে, তো সেই কারণে ও একদমই খেতে চায় না। তো যাই হোক, চলো এবার চা দিয়ে সকালটা শুরু করা যাক। আর এদিকে দেখো বাবান কি করেছে, কত কিছু যে ডিশে করে নিয়ে এসেছে চা খাবে বলে। তো এই দেখো এখানে রয়েছে চানাচুর, ঝুরি ভাজা, চাল ভাজা, তার সাথে নিমকি।
পটি পটি।
সবগুলো তুলে দে।
ওরে বাবা, বাড়িতেও যে কাজটা করতো।
হ্যাঁ অতি অবশ্যই। দাও দাও।
গলার একটা ফুল করে।
এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যে সমস্ত জামা কাপড়গুলো এদিক সেদিক হয়ে রয়েছে সমস্ত গুছিয়ে এক জায়গায় করে নিচ্ছি। আর ওই যে ওইদিকে বোনও রেডি হয়ে নিল, বোন আর বিষ্ণু একটু বেরোবে বাজারে। আর সকালের আজকে দেখা যাক কি জলখাবার হয়, কারণ মা বলছিল যে একটু পরোটা কিনে আনার জন্য, কারণ আজকে তো অনেকটাই বেলা হয়ে গেছে, খিদেও সবার পেয়ে গেছে। তো ওরা যখন বাজারে যাচ্ছে একেবারে আজকে মা পরোটা কিনে আনতেই বলেছে।
ও স্লিপ করে পড়ে গেল নাকি? ওটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে? এটা কি দুষ্টুমি হচ্ছে? উমা উমা পালায়।
দাদা টানটা, এই চেনটা, চেনটা টান, চেনটা। ওমা গেলাম। এই জায়গাটাই একটু একটু করে, বুঝলা? এই যে জায়গাটা, এই জায়গাটার ওই জায়গাটা একটু ছিটিয়ে দিতে হতো।
হ্যাঁ, ওই যে ওখানে যতগুলো পড়ে রয়েছে ওখান থেকে নিয়ে নিয়েই।
হ্যাঁ, ওইখানটা কেউ এদিক দিয়ে তো যাবে না, যাবে সোজাটা দিয়ে। এইখানটা একটু ছিটিয়ে দিতে। উপরে কত ফুল হয়ে আছে জানো?
গাড়িটা এখন বের করলো, আর দেখলাম বেশ নোংরাও ওদিকটা হয়েছে। আর ঘরটা না একবার ঝাড় দিয়েছিলাম, কিন্তু ওই যে বিছানাটা তুললাম তাতে করে দেখলাম যে বেশ ঘরে ধুলো হয়েছে, তারপরে চুল আঁচড়ানো হয়েছে, চুলগুলোও দেখছি পড়েছে, এদিক ওদিক উড়ছে। তো ঘরটা আবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটা জিনিস দেখবে, এমনি মেঝের ঘর হলে না সেটাতে হয় কি, মানে সিমেন্টের যে মেঝে করা থাকে সেই ঘরে চুল পড়ুক বা যতটুকুই নোংরা থাকুক না কেন খুব একটা বোঝা যায় না, কিন্তু এই সাদা টাইলস লাগানো ঘরে নোংরা পড়লে না সেটা যেন খুব মানে ভিজিবল হয় আর খুব খারাপও লাগে দেখতে। তো আমারও ওপরের ঘরটা আমি দেখেছি যে নোংরা হলে ভীষণই খারাপ লাগে, কারণ যেহেতু একদম সাদা টাইলস, তো সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, কিন্তু আমার নিচের ঘরটাতে কিন্তু অতটা বোঝা যায় না।
পেয়েছিস? দেখো সাইকেল নিয়ে দোকানে চলে গিয়েছে রসনা আনতে, সব শিখে গেছে। মণি মিশুন তো এখনো এলো না। মিশুনের জুতো পরে গেছিস? কি বাবা, বাইরে রোদ উঠেছে না?
আর এখানে দেখো কাঁচা কলা কেমন ঝুলছে, এই দেখো। আর ওই যে দেখতে পাচ্ছ, এই দেখো। আমি কালকে বোনকে বলছি কি যে এই তোদের এখান থেকে এরকমভাবে কলাগুলো রাস্তায় ঝোলে কেউ চুরি করে নিয়ে নেয় না? তো বোন বলছে কি যে না রে, কেউ নেয় না, কারণ সবার বাড়িতেই তো কলা গাছ রয়েছে। ওই দেখো ওর ভেতরটাতেও দেখা যাচ্ছে, ওইখানে রয়েছে। দেখো এখানে কত চারিদিকে শুধু কলা বাগান। তা বোন বলছে সবার বাড়িতেই রয়েছে, কেউ নেয় না, যাদের বাড়ির গাছ তারাই মাঝে মধ্যে দু একটা নিয়ে যায়। আমি বলছি বাবা আমাদের ওখানে হলে তো কবে লোকে ছিঁড়ে নিয়ে চলে যেত। আসলে টাউনে তো আর এসব পাওয়া যায় না, না লোকের বাড়িতে গাছ নেই নেই বললেই চলে। সবার বাড়িতে বাড়িতে ওই ছাদ বাগানে যতটুকুনি ফুল টুল যা কিছু ওই, তো বেশ ভালো লাগে জানো তো। এই দেখো কলা বাগান, দেখো শুধু কলা বাগান, এই দেখো। তবে পাতাগুলো একদম জানলার সাথে এসে রয়েছে, বিষ্ণুকে বলতে হবে কেটে দিতে, পাতাগুলো যাতে একটু ছেটে দেয়। রসনা খাবা? খাও। এটা কি ফ্লেভার? ম্যাঙ্গো। ম্যাঙ্গোটা খুব একটা ভালো লাগে না, অরেঞ্জটাই ভালো লাগে।
আমার ম্যাঙ্গোটাই ভালো।
আর এই যে এরা তো এদের মানে এদের আনন্দেই মত্ত। দেখো এই দেখো কি সুন্দর খেলা করছে, দেখো মারামারি। এই তোদের মা কোথায়? এই মুনু কই রে গুবলু? ও চড়তে বেরিয়েছে মুনু। এই দেখো, ঠিক আছে, ওই দুষ্টুগুলো পালায়, ধরতে গেলেই পালায়। আয় আয় আয়, এটা আদর করলি আয়। আমার বাড়িতে একটা জানিস, আমার বাড়িতে একটা কে আছে জানিস? আমার বাড়িতে একটা মিঠু আছে, সে তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে জানিস। এই দেখো, এই দেখো, বোন এসেছে না, বাজার থেকে চলে এসেছে। চলো দরজাটা খুলে দিই। এই সবে মাত্রই দরজাটা বন্ধ করলাম।
বাবা কত দেরি হলো, আধ ঘন্টা এক ঘন্টা লাইন দিয়ে নিয়ে আসতে হলো।
হ্যাঁ অনেক দেরি হলো,
দুটো।
আজকে রবিবার না।
হ্যাঁ হ্যাঁ। এই এখানে কি জল পড়েছে রে? কোথায় কোথায়?
নে। আরে ইসে গুবলু এখানে রসনা বানালো, দাঁড়াচ্ছে কিছু চাপা দিয়ে এক্ষুনি করলো।
না না দাঁড়া, আমি হচ্ছে ওই ইয়েটা নিয়ে ফেলে দিই।
মা একটা কিছু আনো।
তো এই হলো আজকের আমাদের সকালের জলখাবারের মেনু। পরোটা, তার সাথে ছোলার ডাল এবং তার সাথে রয়েছে দারুণ টেস্টের একটা সন্দেশ। তো এই হলো সকালের জলখাবার। চলো সবাই মিলে বসে গেছি এখন সকালের জলখাবার খেতে। আজকে এই ঘরটার মধ্যেই জলখাবার নিয়ে বসেছি, সবাই মিলে এখন খেয়ে নিই। রোজই তো বাড়িতে রান্নাবান্না করেই খাওয়া হয়, তবে মাঝে মধ্যে ঠিক এইরকমভাবে কেনা জলখাবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মনে হয় যেন একদিন তো ছুটি পেলাম কোনো একবেলা থেকে। তো এখানে এসে তো বেশ শান্তিতেই রয়েছি, মানে একদম রিল্যাক্সে একটা কাজ করছি, সেটা আবার কখনো মা সামলে নিচ্ছে, কখনো বোন সামলে নিচ্ছে, মানে সেই চাপ ব্যাপারটা নেই। বাড়িতে যেটা যেমন আমাকেই করতে হবে, আমাকে ঠিক করতে হবে কে কোনটা খাবে, কখন কোনটা রান্না করব, এই সময়ের মধ্যে আমাকে এই কাজগুলো সারতে হবে। কিন্তু এখন একদম রুটিন ছাড়া, মানে কেউ বলার নেই, কেউ দেখার নেই, সময় মতন খেতে দিতে হবে, তার কোনো টেনশন নেই। তো সত্যি ভীষণ রিল্যাক্সে দিনগুলো কাটছে। একটু এইরকম ধরনের সময় কাটানোটা মাঝে মধ্যে ভীষণই প্রয়োজন, জানো তো। একঘেয়েমি জীবনে বড্ড হাঁপিয়ে উঠেছিলাম। এই যে দুটো দিন এখানে এইভাবে সময়টা কাটিয়ে গেলাম, এতে করে আবার বেশ কিছুদিন খুব ভালোভাবে সংসারটায় আবারও মনটা বসবে। সকালের জলখাবারটা খেয়ে নিয়ে তারপর এদিকে দুপুরের যে রান্নাবান্না করব তার গোছানো গাছানোটাও চলছে, জানো তো। বোন ওদিকে মাটন নিয়ে এসেছে, আর সেটাকে তো আমাকেই রান্না করতে হবে, কারণ এরা সবাই আমার হাতের মাটন রান্নাটা ভীষণই পছন্দ করে। তো এই যে তার জন্য দেখো বেশ বড় বড় করে কিন্তু আলু কুটে নিয়েছি। এগুলো কুটে ধুয়ে রেডি করে নিয়ে তারপর ওদিকে মাংস সেটাও ধুয়ে নেব। তো অনেক কিছু জোগাড় যন্ত্রের ব্যাপার রয়েছে, মাটন রান্না করতে গেলে কিন্তু অতটাও সহজে সব কিছু সারা যায় না, গোছগাছ করতেই অনেকটা সময় লেগে যায়। তারপর রান্নার একটা প্রসেস, খেতে কিন্তু এতটুকুও সময় লাগে না, কখন যে খাওয়া হয়ে যায়, তো সেটাই আর কি। তাহলে চলো রান্না বান্না যখন শুরু করেইছি টুকটুক করে করতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি। এদিকে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সমস্ত টুকরো করে রাখা হয়ে গেছে। আলুটাও কুটে ধুয়ে রেডি করে নিয়েছি, মাটনটাও ধুয়ে এখানে জল ঝরাতে দিয়েছি। তো সমস্ত কিছুই কিন্তু রেডি করা হয়ে গেছে। এইবার রান্নাটাও বসিয়ে দেব, তবে তার আগে মাটনটাকে আমাকে ম্যারিনেট করতে হবে। তো এখানে মশলাও করে নেব। ভালো মাটন অথবা চিকেন রান্না করার জন্য কিন্তু এই প্রসেসটা ভীষণ জরুরি। এই যে চিকেন অথবা মাটনটাকে ম্যারিনেট করা, এটা কিন্তু সত্যি ভীষণ একটা ভাইটাল বিষয়। তো আমি ভীষণ ভালোভাবে এটাকে ম্যারিনেট করি, সমস্ত গুঁড়ো মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যারিনেট করি। তবে আমি কিন্তু ওই হাত দিতে পারি না, যেহেতু আমার হাতটা ভীষণই জ্বলে। তো বোন আমাকে বললো যে দে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে দিই। তো এই দেখো বোন খুব সুন্দর করে এটাকে ম্যারিনেট করে খানিকক্ষণ রেস্টিং টাইমে রেখে দিল।
আলুগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে নিলাম টমেটো কুচি। আমি কিন্তু গোটা গরম মশলাও ফোড়ন দিই, কিন্তু বিষ্ণু যেহেতু ওই গোটা গরম মশলাটা মুখে পড়লে একদমই পছন্দ করে না, তাই আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম না। ওই নামানোর আগে একটু বেশি করে গরম মশলা দিয়ে নেব, তাতেই হয়ে যাবে। তো পেঁয়াজ টমেটো একটুখানি ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে নিলাম ম্যারিনেট করে রাখা মাটনটা। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর আগে আমার বাড়িতে আমার ভিডিওতে অনেকবার মাটন রান্না করা দেখেছো, অনেকবার আমি মাটনের রেসিপিটাও দিয়েছি। তো আমি যেভাবে রান্না করি ঠিক তেমনভাবেই রান্না করে নিলাম। আর আমাদের বাড়িতে না ঠিক এইভাবেই মাটন রান্নাটা খুবই পছন্দ করে। আমি অন্য কোনোভাবেই কিন্তু মাটন রান্না করি না, ঠিক এই একই প্রসেসে এই একইভাবেই আমি রান্না করি, আর তাতে করে খেতেও কিন্তু বেশ ভালো হয় আর সবাই পছন্দও করে। তো ওদিকটাতে মাটনটা রান্না হচ্ছে, আর এদিকে না একটু উচ্ছে আলু ভাজা করব, আর তার সাথে আমের চাটনি গতকাল বেশি করেই করা হয়েছিল, সেটা তো রয়েইছে অর্ধেকটা, সেটা দিয়ে হয়ে যাবে। তো এদিকের ওভেনটাও আমি জ্বালিয়ে দিলাম, আর উচ্ছে আলু ভাজাটা এদিকটাতে করে নেব। আর ওই যে বাটিতে দেখতে পাচ্ছ অনেকগুলো চর্বি তোলা রয়েছে, আমি এগুলো কিন্তু কষিয়ে দিই না, আমি এগুলো প্রেশার কুকারে দিয়ে 2-3টে সিটি দিয়ে নামাই, মানে ওই একদম শেষের দিকটাতে আর কি। এদিকে বাবাও চলে এসেছে, বাবাকে আসতে বলা হয়েছিল, যেহেতু আজকে মাটন রান্না করবো, আর বাবা একা বাড়িতে কি করবে বলো তো, একা রান্না করে তো আর খেতে পারে না, সেই হোটেলেই খেতে হবে। তার থেকে বোন বলেছিল এই বাড়িতে এসে খেতে। আর এই দেখো গতকাল আমি সন্দেশ আনতে বলেছিলাম, আজকে রসগোল্লা নিয়ে এসেছে, আজকে আর সন্দেশ পাইনি। তো এইদিকে দুটো প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু 1 কেজি মাটন ছিল, একটা প্রেশার কুকারে হতো না, যেহেতু প্রেশার কুকারটা ছোটো, তাই একদম হাফ হাফ করে দুটো প্রেশার কুকারে বসিয়ে নিয়েছি। আর ওই যে আলুগুলো ভাজা রয়েছে, চর্বিটাও রয়েছে, এগুলো তো আর প্রথমে দেবো না, এগুলো একদম লাস্টের দিকটাতে দেবো। আর এই দেখো বাসন অনেকগুলো পড়েছে, মা মেজে নিচ্ছে। আমার কিন্তু অনেকগুলো বাসন এখন মাজা প্রায় হয় না বললেই চলে, মাই এখন টুকটাক যখনই বাসন হচ্ছে মেজেই নিচ্ছে। আর বোন এদিকে স্নান করবে, ঘরটা মুছে নিয়ে কাচাকুচিও শুরু করে দিয়েছে। বাবা আর মা দুজনেই রাত্রে রুটি খায়, তাই এইদিকে দেখো মা রুটি করে দিচ্ছে, মায়েরটাও রেখে দেবো, আর বাবা রাত্রির জন্য রুটি নিয়ে যাবে। রুটি আর একটু টিফিন বক্সে করে মাটনও দিয়ে দেবো। মাটন রান্নাটা ফাইনালি হয়ে গেছে। আর এই দেখো আজকের মাটনের ফাইনাল লুক কেমন লাগছে গো, কমেন্টে জানাতে ভুলো না। তবে হ্যাঁ, বাড়ির সবাই খেয়ে বেশ ভালো বলেছিল, আর সবাই ভালো বললে তখনই তো রান্নার আসল সার্থকতা, তাই না?
এদিকে বাবাও চলে এসেছে, আর এদিকে সবার খাবার বোন বেড়ে দিচ্ছে। তো এই দেখো প্রথম পাতেই রয়েছে উচ্ছে আলু ভাজা। এই মাটন বা চিকেন যাই হোক না কেন, তার সাথে উচ্ছে আলু ভাজাটা প্রথম পাতে থাকাটা না একদম মাস্ট। আর শেষ পাতে চাটনি। তো এখানে রয়েছে দেখো একদম মাটন, এক বাটি মাটন, তার সাথে এখানে চাটনি রয়েছে, তার সাথে রয়েছে মিষ্টি। বাবা আর বাবান দুজনেই আগে খেয়ে নিয়েছে, মানে দাদু আর নাতির খাওয়াটা আগেই হয়ে গেছে। এবার মা, আমি, বোন আর বিষ্ণু চারজন মিলে খেতে বসে গেছি।
কই?
ওই দেখো বানানো ঘুড়ি, দেখো
ওরে বাবা, তো অনেক দূর উঠেছে।
বানানো ঘুড়ি, তাও স্টেবল কিরম কিরম স্টেবল।
গুবলুর হাতের বানানো ঘুড়ি, বাহ। হ্যাঁ
ও দেখো নড়ছে না, চড়ছে না। এবার যদি এরকম সুতো ছাড়ি তখন তো নড়বেই।
বলছে এবার ঘুড়ি বানাবো,
এটা হাতে নাও মা, হাতে নাও।
না, ওই যে মা এদিকে বসে রয়েছে, নাতি পাহারা দিচ্ছে, আর এদিকে বাবান ঘুড়ি ওড়াচ্ছে। ভালোই উঠেছে রে। আজকে আমাদের যাওয়া হলো না বলো মা। হ্যাঁ, আর বোন আবার কোথায় গেল?
ওই তো পাশে বাড়ি।
কত ছাগল এদিকটাতে, পুরো জঙ্গল বলো মা, একদম জানলার পাশে তো। আমি পারবো ধরে রাখতে? আঙুল কেটে যাবে না তো? তাড়াতাড়ি আসবি, বেঁধে রাখলেও তো হয়। এখানটা
ওদিকটা কর বোকা। এই
মা যখন মুখটা উপরে আসবে খেজবা।
আমি পারবো না, ওসব টানতে টানতে পারবো না বাবা। বাহ, এই প্রথম মা, এই প্রথম ঘুড়ির সুতো হাতে ধরলাম। এটা ধর, ওর বাবা ঘুড়ি ওড়াতে পারে না, ওর বাবা বিশ্বাসই করে না যে ও এরকম ঘুড়ি ওড়াতে পারে। সেদিনকে দেখেছে যে ঘুড়ি ওড়াচ্ছে আমাদের পার্কের ওখান দিয়ে, বলছে ওটা গুবলুর ঘুড়ি, গুবলু ঘুড়ি ওড়াতে পারে? আমি তো ভাবতাম বোধহয় ও এমনি ঘুড়ি নিয়ে দৌড়াদৌড়ি করে।
ওই তোদের বাড়ির থেকে ওড়াচ্ছিল আর উঠেছিল ওপরে।
অনেক উঁচুতে,
অনেক ইয়ে তো আমি ছাড়ছি না শুধু বলে
অনেক উঁচুতে উঠেছিল।
হাতের দিকে খেয়াল করো না একটু।
লাটাইটা ওই
কোথায় তুলে দিয়েছে ঘুড়ি, চিন্তা করা যায়, দেখাই যাচ্ছে না। একটা বিন্দু, একটা বিন্দু।
হ্যাঁ, একটা বিন্দু দেখা যাচ্ছে,
আমার ফোনে তুমি দেখো, ক্যামেরায় একটা
ওটা ক্যামেরায় দেখা যাবে।
জুম করো দেখো ওই বিন্দুটা সিন্ধু হয়ে যাবে।
বিন্দু। না না, বিন্দু সিন্ধু হবে না।
আমি
ওরে বাপ রে, কোথায় উঠছে,
তুললো কে ঘুড্ডিটা তুললো,
সর্বনাশ।
ঝেঁটাকাঠি ঘুড়ি থাকবে তো। যাই।
এটা কি ঝাঁটাকাঠির গুড়ি?
হ্যাঁ, ঝাঁটার কাঠির ঘুড়ি।
ওই জন্য টান নেই
তারপর কিসের জন্য গুবলু?
হ্যাঁ,
প্লাস্টিকের, প্লাস্টিক দিয়ে।
কালো প্লাস্টিক আর সাদা প্লাস্টিক।
চিন্তা করা যায়,
সে মনে আছে
সেই ঘুড়ি ওপরে উঠছে, কোথায় যে দেখাই যাচ্ছে না ফোনে।
টান নেই, এতটা টেনে উঠাচ্ছে জিনিসটা, মানে টেনে সুতরাং
কত সুতো দেখ, আর তুই ওইটুকু সুতো মায়া করতে ছাড়ছিলি না তখন। এটাকে এখন একটা গোল লাঠি লাগবে, একটা গোল লাঠির ব্যবস্থা করতে হবে, একটা পাইপ নেওয়া ব্যবস্থা করতে হবে।
লাঠি কোথায়? এখানে লাঠি নেই।
এই এই সুতোটাকে গোটাতে হবে আগে, ওইটার মধ্যে গোটাতে হবে।
একটা ভালো লাটাই গুবলুর বাড়িতে রয়েছে, কাঠের লাটাই।
ওটা কাঠের লাটাই ছিল, বাবাই কাকা দিয়েছে।
তো অনেক ঘুড়ি ওড়ানোর পর চলে এসেছি নিচে, আর এই যে চা করে নিচ্ছি, একদম কড়া পাকের দুধ চা। তোমরা তো জানোই চাটা আমি একটু কিন্তু কড়া পাকেরই করি, বেশ দুধ দিয়ে চিনি দিয়ে একদম গাঢ় করে ফুটিয়ে। তো এমন চা তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
আচ্ছা ঠিক আছে, খাস না তুই, শুকিস বন্ধ
খাবি না? এত সুন্দর চা দেখেও খাবি না? আর ফুচকা খাওয়ার গন্ডগোল চলছে, একজন খাবে আর একজন খাওয়াবে না,
খাওয়াবে না, না মানে এখন যেতে ইচ্ছা করছে না।
বুঝতে পেরেছি।
আমি বললাম অনিয়মটা চলছে যতক্ষণ চলে যা।
আজকের দিনটা চলে যায়।
আমি বলছি এরপর থেকে যখন 2-3 দিন ধরে ভালো মানে ওইসব খাবো সেদ্ধ মেদ্দ, তখন যদি আমি ফুচকা খাই তাহলে কি হবে? সেই এক গাদা দুধের মধ্যে চুন ফেলে দেওয়ার মতন।
মানে ও বলতে চাইছে এই কয়দিন যখন খাওয়া দাওয়াটা হচ্ছে ওই এক লেভেলে খাওয়া দাওয়াটা কাল অবধি হয়ে যাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এইটাই বলছি।
তার মধ্যে একটা ব্যাপার থাকে, তার একটা লিমিট থাকে। তো জল আমরা খাই, সেটা হচ্ছে পেটের মধ্যে থাকে, ঠিক আছে।
হ্যাঁ আনলিমিটেড হয়ে যাচ্ছে, মাটন দিয়ে চর্বি দিয়ে।
এইবার সে সারাদিন একটা বলছে অনিয়ম করে বলছে, ঠিক আছে অনিয়ম, এবার অনিয়মটা বেশি পরিমাণে হলে তো গলার
শশাটা এনে দেবা,
হ্যাঁ, শশা খেতে বলেছে।
মধ্যে উঠে বেরিয়ে যাবে।
ওকে শশাটা এনে দেবা।
শশাও বেশি খাওয়া যাবে না। আমি ওকে,
শশা নাকি বেশি খায় না,
কে বলেছে শশা বেশি খাওয়া যাবে না?
আমার কথা শোনো, হজম করাই তো আমি জানি।
প্রত্যেক দিন শশা খাওয়া যায়,
এখন ওকে বেশি খাওয়াতে হবে, সেটা হচ্ছে লেবু, শরবতি লেবু, ওই লেবুটা বেশি করে আনবো, ওইটা খাবে, ঠিক আছে।
সে তো খাওয়াতে হবেই। লেবু, লেবু খাবি, শশাও খাবি।
ওষুধ খাওয়া আর ওই নর্মালি খাও, ডাক্তার তো বললো ঠিক হয়ে যাবে, তারপর আরেকবার একবার টেস্ট করে নেবো, মিটে গেল। কিন্তু এই মুহূর্তে তুমি ফুচকার গল্প ভুলে যাও।
তাহলে কালকে ইলিশ মাছ কিন্তু আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম।
আমি যদি না খাই, আমি যদি না খাই,
তোরটা বিষ্ণু খেয়ে নেবে, আর নাহলে আমি আছি, চিন্তা করিস না।
আচ্ছা মেনে নিলাম আমি।
আমি যদি মাছ খাই কালকে।
আচ্ছা আমরা মাছের তেল দিয়ে খাবো, আলু সিদ্ধ দিয়ে মাঝে তেল দিয়ে খাবো আর ভাজা দিয়ে, ও তো খাবে না। আর তারপরে ওই সেই মেশিন।
হায় রে, ওই দেখ আর একজনকে দেখ। আমি যার জন্য বিস্কুট আনলাম না, যে মাংস দিয়ে ভাত খাওয়া হয়েছে আর বিস্কুট খাবো না, ওই দেখ।
ও কি বলতো, মানে
আমার এখন হচ্ছে তোর ছোটবেলা থেকে।
আর এই দেখো মনুর ছানা আমাদের কোলে বসে কেমন আদর খাচ্ছে। তো তিনটে ছানা কিছুতেই তিনটেকে একসাথে আনতে পারি না, জানো তো, এত মানে টুকটুক করে দৌড়োয় যে ধরতেই পারি না। তো এইটাকে তো আমার বাবা নিয়ে এসে আমার কোলের মধ্যে দিয়ে গেছে। দেখো কি সুন্দর, একদম সফট, একদম ভীষণ নরম। এরকম অভিজ্ঞতা তো সাধারণত আমার নেই, আমার বাড়িতে বেড়াল নেই, তবে কিন্তু বেশ ভালো লাগছে আদর করতে এদেরকে। এদের নিয়েও কিন্তু বেশ খানিকটা সময় খুব মজাভাবেই কেটে যাচ্ছে।
ঘড়িতে এখন বাজে 11টা। এই সবে খাওয়া দাওয়া শেষ করে এসে বসলাম। সন্ধ্যাবেলা থেকে তো প্রচুর গল্প গুজব এই করতে করতেই কখন যে রাত 9টা বেজে গেছে খেয়ালই করিনি। তারপর বোনের মনে পড়লো যে না, ভাত তো বসাতে হবে। তো ওদিকে বোন ভাত বসালো, আর মাটনটা তো রান্না করাই ছিল। আমি তো দুটো প্রেশার কুকারে রান্না করেছিলাম, একটা প্রেশার কুকারেরটা দুপুরবেলায় খাওয়া হয়ে গেছে, আর একটা ধরে রাখাই ছিল, সেটা দিয়ে রাতেরটা হয়ে গেল। আর বাবার জন্য তো মা রুটি করে দিয়েছিল, আর টিফিন বক্সে করে মাংসও দিয়ে দিয়েছিলাম, তো সেইটা দিয়ে বাবা রাত্রে বাড়িতে খেয়ে নিয়েছে। তো আমাদেরও সববার খাওয়া দাওয়া হয়ে গেল। আর দেখো না, দেখতে দেখতে দুটো দিন কিভাবে কেটে গেল। পরশু দিনকে এসেছি, কালকে সারাটা দিন কাটালাম, আজকে সারাটা দিনও ভীষণ সুন্দরভাবে কাটলো। এখন অপেক্ষা শুধু কালকের দিনটার। কালকে এই টাইমে কোথায়? বাড়িতে। তো আজকে এইখানে রয়েছি, কালকে ওই বাড়িতে। মানুষের জীবনটা পাখির মতন, তাই না? আজ এখানে তো কাল ওখানে। তো যাই হোক, আনন্দ করে খুব সুন্দরভাবেই তো সময়টা আমাদের কাটছে। বোনেরও বেশ ভালো লাগছে, কারণ বোন তো একাই থাকে। বিষ্ণু এখন যে কাজটা থেকে যে কাজে গেছে, তো সেখানে তো ওর ছুটি খুব একটা হয়ও না, দেরি করে আসে। তো সারাটা দিনই আমার বোনটা একদম বাড়িতে একা একাই থাকে। ভাগ্যিস বিড়াল ছানাগুলো ছিল, ওদের জন্যই কিন্তু তাও ওর অনেকটা সময় কেটে যায়। আমরাও চলে যাব, ওরও কিন্তু বেশ ভালোই মন খারাপ হবে, হবে না বোন?
হ্যাঁ।
আমরা চলে গেলে ওরও খুব মন খারাপ হবে। তাহলে চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আগামী দিন আসছে নতুন কোনো একটি ব্লগের সাথে।